বাবা হিসেবে আসলে সন্তানের জন্য কষ্ট লাগে, কারণ আমার বড় সন্তানটা যখন হয় তখন আমি জেলে ছিলাম।
আমাদের চোখের সামনে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন।
এখন যে পর্যায়ে আছে সেটা হলো ক্যান্সার।
এটি একটি অবশ্যই অলৌকিক মনে হচ্ছে আমার কাছে যে ক্যান্সারের এই স্টেজে উনি কিভাবে এত বড় ব্যাগ নিয়ে, এত বড় ফাইল নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন।
তো দুটো সন্তানের বাবা হিসেবে ওদেরকে কাছে পাওয়া, আদর করা কোনোটারই আমার সুযোগ হয়নি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি যদি আপনাকে এখন একথা বলি যে এমন একজন ব্যক্তির সাথে আমি এই মুহূর্তে বসে আছি যিনি কিছুদিন পর মৃত্যুবরণ করতে পারেন, আপনি কি আমার কথা বিশ্বাস করবেন? আজকে এই মুহূর্তে আপনি আমাদের স্ক্রিনে এখন যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির একান্ত শিষ্য হিসাবে কাজ করার কারণে তার উপর এত জঘন্য নির্যাতন এবং অত্যাচার চালানো হয়েছে যে ধুঁকতে ধুঁকতে তিনি আজকে মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। আমার ডান হাতে, বাম হাতে, তার হাতে এবং এখানে আমার সাথে থাকা অজস্র ফাইলের মধ্যে শুধু তার রোগের বিবরণ রয়েছে, যে রোগগুলো নিয়ে তিনি এখন মৃত্যুর জন্য অপেক্ষা করছেন।
ডাক্তারদের চিকিৎসার এখন যে পর্যায়ে আছে সেটা হলো ক্যান্সার, যাকে বলা হয় আর কি, ওটার 4 স্টেজ অবস্থান করছি। রিমান্ডে মানে এমন মনে হয় না এমন কোনো নির্যাতন নাই যেগুলো করে নাই।
দর্শক, যদি বলি আসলে শত নয়, হাজার হাজার পৃষ্ঠার রোগ সমৃদ্ধ ফাইল আমি দেখতে পাচ্ছি। আপনার এত রোগ, এটা কি সেই রিমান্ড থেকে এগুলোর উৎপত্তি? আপনি কি এর আগে এরকম রোগ আপনার ছিল কখনো?
এর আগে কখনো হয় নাই।
আপনি নিজের ভবিষ্যৎটা আপনি কেমন দেখছেন? আপনার অনুপস্থিতিতে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার কেমন লাগে আসলে এই বিষয়টা আপনার কাছে?
আমি ইচ্ছে করে ওদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করি, কারণ দেখলে ওদের কথা দেখলে দুনিয়াতে মানে খুব কষ্ট হয় আর কি। বাবা হিসেবে আসলে সন্তানের জন্য কষ্ট লাগে, কারণ আমার বড় সন্তানটা যখন হয় তখন আমি জেলে ছিলাম। 1.5 বছরে আমার মেয়ে সন্তান হয়েছে। তো যখন ওকে আবার আদর যত্ন করব, ওই সময়গুলোতে আমি আবার ইন্ডিয়াতে হসপিটালে ভর্তি ছিলাম। তো দুটো সন্তানের বাবা হিসেবে ওদেরকে কাছে পাওয়া, আদর করা কোনোটারই আমার সুযোগ হয়নি। তো এর পরবর্তী বিষয়গুলো আসলে অনুভব করা যায় না যে কি হবে, জানি না আল্লাহ তাআলা ওদেরকে কি করবেন। এখন আমি নিজে দেখা যাচ্ছে নিজে হসপিটাল বেডে শুয়ে থাকতে হয় দিনকে দিন, বাসায় সারাদিন আমার কাছে এখন শুয়ে থাকা, ওষুধ খাওয়া, পরিস্থিতি এখন এই পর্যায়ে আর কি।
দর্শক, তিনি যেভাবে শেখ হাসিনার নির্যাতনের শিকার হয়ে আজকে মৃত্যু পথযাত্রী, যেভাবে তার সন্তানেরা এতিম হওয়ার মতো পরিস্থিতি, তার স্ত্রী বিধবা হওয়ার পরিস্থিতি, এবং একই সাথে রিমান্ডে তার লজ্জাস্থানে এমন ধরনের নির্যাতন যেটি তার সাংসারিক যে চাহিদা বা বিষয় সেটিকেও আসলে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত করেছে, যেটি এনাম ভাই আমাদেরকে অফ the record বলেছিলেন সেই পরিস্থিতির কথা। আপনারা হয়তো নিজেদের পরিবারের সাথে বসে এই ভিডিওটি দেখছেন, ভিডিও দেখা অবস্থায় আপনার সন্তান, আপনার স্ত্রী আপনার পাশে আছে, এত সুন্দর পারিবারিক জীবন আপনি কাটাচ্ছেন, কিন্তু আমার আপনার মতো একজন মানুষ যে কোনো রকম অপরাধ করা ছাড়া এত ভয়াবহ দুর্বিষহ জীবন পার করছে, নিজের স্ত্রী, সন্তান, পরিবার, জীবন, ভবিষ্যৎ সবকিছু যার মানে ধ্বংস হয়ে গেছে বলা যায়, এবং 1 কোটি টাকার মতো একটি খরচ যার চোখের সামনে ঝুলছে।
এটি একটি অবশ্যই অলৌকিক মনে হচ্ছে আমার কাছে যে ক্যান্সারের এই স্টেজে উনি কিভাবে এত বড় ব্যাগ নিয়ে, এত বড় ফাইল নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন। এটি নিঃসন্দেহে একটি অলৌকিক এবং আল্লাহ পাকের একটি বিশেষ রহমত ওনার উপরে, যার কারণে উনি চলতে পারছেন। আমার মনে হয় খুবই দ্রুত ওনার একটি ভালো উন্নত মানের চিকিৎসা এটি যদি গ্রহণ করা যায় তাহলে হয়তো উনি সুস্থ জীবনে ফিরে আসবেন।
এবং চিকিৎসকরা তাকে যে কথাটি বারবার স্মরণ করিয়ে দিচ্ছিলেন যে একটা সময় হতে পারে যখন টাকা হবে, কিন্তু তখন আসলে চিকিৎসার সুযোগ থাকবে না। ক্যান্সারের চতুর্থ স্তরে তিনি রয়েছেন, তো কিছুদিন পর কোটি কোটি টাকা হলেও চিকিৎসায় আসলে কিছুই হবে না। তো এমন একটি পরিস্থিতিতে আমরা আসলে কি করছি, কি করব, কি করতে পারি, আমার মনে হয় এই বিষয়টি আমাদের ভাবা উচিত।
হলো China Guangzhou modern cancer hospital. তো এখানে ওরা যে খরচটা দিয়েছে দেখলাম যে প্রায় ৮০ লক্ষ টাকার মতো হয়ে যায় আর কি কম বেশ। এছাড়া ৫-৬ মাস বিভিন্ন হসপিটালে থাকা, হোটেলে থাকা, আরো যাতায়াত, খাওয়া, মানে সব মিলে দু একজন লোক থাকতে হবে, সব মিলে তো অনেক টাকা পয়সার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
যাতায়াত, বিমান ভাড়া
তো
সব মিলিয়ে প্রায় অর্ধ কোটি টাকার মতো একটা খরচ আপনার হয়ে গেছে।
হ্যাঁ, কম বেশ খরচ হয়ে গেছে।
এবং সামনে যেই চিকিৎসার প্ল্যানটা এখানে আছে প্রায় 1 কোটি টাকার মতো। আমাদের অনেক বিত্তশালী মানুষ রয়েছেন, যাকাতের অর্থ আমরা এভাবে ওভাবে বিভিন্ন জায়গায় দান করি। সর্বোপরি এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ সামাজিক মাধ্যমের বিভিন্ন জায়গায় যারা এই ভিডিওটি দেখছেন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000, 5000 টাকা, মানে আসলে এখন পরিস্থিতিটা এমন যে এনাম ভাইয়ের গল্প শোনার পরে আমার পক্ষ থেকে আমি যদি আপনাদের কাছ থেকে 10 টাকাও চাই, সেটাও আমার কাছে লজ্জাজনক মনে হয় না, কারণ পরিস্থিতি এতটা শোচনীয় হয়ে গেছে। তো আপনি যে দর্শকের জায়গায় রয়েছেন, আপনার পক্ষ থেকে 10 টাকা হোক আর 10,000 টাকা হোক, শরিক হওয়া এটা কোনো ভাবনায় কি আপনার আছে কিনা একটু ভেবে দেখবেন। অন্তত একজন ফেসবুক, ইউটিউব, টিকটক ব্যবহারকারী হিসাবে আসলে আমি কি করেছি, এই প্রশ্ন কিন্তু একদিন কিয়ামতের দিন আমার সামনে আসবে। কারণ এই ভিডিও যেহেতু আপনার সামনে এসেছে, এই পরিস্থিতি যেহেতু আপনি জানতে পেরেছেন, এবং একজন নিরপরাধ মানুষ ইসলামের পক্ষে আল্লামা বাবুনগরীর খাদেম হিসাবে কাজ করার কারণে যে ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়ে আমাদের চোখের সামনে আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন, সে বিষয়টি আপনার সামনে আসার পরেও যদি আপনি কোনো কিছু না করেন, আপনি কি আপনার দায়িত্বের জায়গা এড়িয়ে যেতে পারবেন? কিয়ামতের দিন সেই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন?